আমার ছাত্রছাত্রীরা মুখ ভার করে থাকবে, যেখানে হয়তো তারা তাদের ফেলে আসা জীবনের যে অজস্র স্মৃতি এবং বিস্মৃতির যে জায়গাগুলো আছে, হয়তো কেউ কেউ আনমনে সেই জায়গাগুলোতে ঘুরে বেড়াবে, কারো কারো চোখে হয়তো জল আসবে, কেউ বেদনা ভারাক্রান্ত হবে, কেউ বারবার হয়তো ক্ষমা প্রার্থনা করবে কোনো ভুল না করেও আমাদের কাছে। কিন্তু আজকে এখানে এসে আমি কিন্তু অনেক স্বস্তি বোধ করছি যে আমাদের যে ছাত্রছাত্রীদের, যাদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে দুটো বছর আমি কাটিয়েছি, এতদিন ক্লাসে কিন্তু আমরাই কথা বলেছি, আমরা শিক্ষকরা ঈশ্বরের মতো কথা বলি ক্লাসে, এবং আমাদের ছাত্রছাত্রীরা বিনা প্রশ্নে আমাদের সেই কথাগুলোকে মেনে নেয়। কিন্তু আজকে আমার ভালো লেগেছে আমাদের যাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটির আয়োজন করেছি, যাদের জন্য, তাদের মধ্যে অনেকে কিন্তু অনেকগুলো কথা বলেছে। এবং আমি চাইছিলাম যে আমার প্রিয় ছাত্রছাত্রী যাকে আমি নামে জানি না, যার বাড়ি কোথায়, যার ঠিকানা কোথায়, যার শেকড় কোথায়, বাংলাদেশের কোন গ্রামে কোন জনপদে সে বাস করে, সেইটা হয়তো আমি জানি না। আমি তাকে দেখেছি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে। আমি চাইছিলাম মনে প্রাণে, এটি আমার ব্যক্তিগত ভালো লাগার জায়গা থেকে আমি বলি, আমি মানুষ হিসেবে অন্তর্মুখী। আমি চেয়েছি যে আমার ছেলেমেয়েরা অন্তত আমাদেরকে নিয়ে একটু কথা বলুক, তার প্রিয় সহপাঠীদেরকে নিয়ে বলুক, যাদের সঙ্গে হয়তো চাইলে এখন যেহেতু প্রযুক্তির সময়, চাইলেই হয়তো মোবাইলে একটা বাটন ক্লিক করলেই সে তার বন্ধু কিংবা বান্ধবীর সঙ্গে কথা বলতে পারবে। তারা সেই কথা বলুক যে কথার সঙ্গে তার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের স্মৃতি জড়িয়ে আছে, এখানকার নারীর স্পন্দন জড়িয়ে আছে, এখানে যে করিডোরে সিঁড়ি দিয়ে তারা এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসার পরে তারা ওঠানামা করত, যেখানে অনেকের সঙ্গে তারা ঝগড়া করেছে, ভালোবেসেছে, বিরহে ভুগেছে, খুনসুটি করেছে, সেই সমস্ত দিনের কথা আমাদের ছাত্রছাত্রীরা বলুক। আমি মনে প্রাণে সেই বিষয়টি চাইছিলাম। কারো কারো কথায় হয়তো দুটো একটি বিষয় এসেছে, কিন্তু তাতে কিন্তু আমার মন ভরেনি। আমি বলে নেই যে তোমরা সুহৃদ নামে একটি স্মরণিকা বের করেছ, অনেকে অহেতুক আমাকে কৃতিত্ব দিয়েছ। আমি খুব সবিনয় তোমাদের সেই স্বীকারোক্তির প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি যে ওই স্মরণিকা প্রকাশের জন্য আমার কোনো কৃতিত্ব নেই, এই কৃতিত্বটা তোমাদের। আমার কাছে প্রথম থেকে কোনো কোনো ছাত্রছাত্রী এসেছে, বিশেষ করে আমার একটা লেখা আছে এই সুহৃদে, তোমরা যদি একটু কষ্ট করে পড়ো, কারণ এখন কিন্তু আমরা কেউ পড়তে চাই না।
শোনার ধৈর্যটা আমাদের অনেক কম। ওখানে একটি লেখা আছে আমার, যে ধ্রুবপথ দিয়েছ বাঁধি। রবীন্দ্রনাথের কথার একটি শব্দ পাল্টে আমি শিরোনামটা দিয়েছি। ওখানে লিখেছি যে আগল ঝরা দীনেশ আমাকে বারবার বলেছে একটি লেখা দেওয়ার জন্য। আমি সবসময় শিক্ষকতার জীবনে আমার কাছে সব থেকে প্রিয়তম অনুষঙ্গ হচ্ছে আমি ক্লাসে কি বলি কি পড়াই, এগুলো আমার কাছে কখনোই গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি ছাত্রছাত্রীর মধ্যে আমি কল্পনা করি যে আমি তো তাকে কিছু শেখাতে পারছি না, আমি তাকে শেখার জন্য অনুপ্রাণিত করবার জন্য আমি চেষ্টা করব। আমি ওই অনুপ্রাণিতই তাকে করতে পারি, কিন্তু আমি তাকে ক্লাসরুমে তাকে পড়িয়ে লিখিয়ে শিখিয়ে তাকে একবারে মানুষ থেকে মানবে পরিণত করে দেব, এই রকম অসাধারণ ব্যক্তি আমি নই। আমি বিনীতভাবে সেটা স্বীকার করি। আমি আমার লেখার মধ্যে কয়েকটি কথা বলেছি এবং বাণী নামে একটি অনুষঙ্গ আছে। তোমরা দেখবে যে আমাদের যে কোনো সংকলনগুলোই খুব বাণী ভারাক্রান্ত হয়। এই বাণী মিলিয়ে এবং যে ধ্রুবপথ দিয়েছ বাঁধি, এই দুটো জায়গা মিলিয়ে আমি আমার একেবারে ভেতর থেকে বেরিয়ে আসা যে কথাগুলো, আমি সেই কথাগুলো তোমাদের জন্য লিখেছি। আমার কয়েকটি সরল স্বীকারোক্তি আছে। আমি আমার লেখাতে একটি বিষয় যেমন বলেছি যে আমার প্রিয় একটি অনুষঙ্গ হচ্ছে আমার কোন ছাত্রছাত্রী বাংলাদেশের কোন গ্রামে কোন শহরে বাস করে সেইটি জানা। আমি যখন ঢাকায় থাকি কিংবা ঢাকার বাইরে কোথাও যাই, কোনো কাজে যাই, বেড়াতে যাই, আমি আমার বাড়িতে যাই, অনেক সময় অনেক ছাত্রছাত্রী আমাকে না, আমার অন্য শিক্ষকদের নিশ্চয়ই একই ব্যাপার ঘটে তাদের ক্ষেত্রেও, তারা ফোন করে নানা বিষয়ে কথা বলে। আমার কাছে এত ভালো লাগে, হয়তো সেই মুহূর্তে আমার মন খারাপ করা ছিল, আমার হয়তো কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়ার অতৃপ্তি ছিল, কিন্তু কোনো ছাত্র বা ছাত্রীর একটি মুঠো ফোনে তার একটি সংবাদ কিংবা কোনো একটি খুদে বার্তা, তোমরা যাকে SMS বলো, সেই খুদে বার্তা, সেটি কিন্তু খুদে বার্তা আমার কাছে থাকেনি, সেটা আমার কাছে কিন্তু একটি বৃহৎ উপলব্ধি হিসেবে আমার সামনে সবসময় আবির্ভূত হয়েছে। আমার মোবাইল ফোন অন করলে অনেক খুদে বার্তা এখনো আমার ফোনে আছে, যেটা আমি এখনো আমার ভালো লাগা আমার কোনো ছাত্র কিংবা ছাত্রী, সে যেই হোক না কেন, তার পাঠানো কোনো বার্তা আমি অনেক সময় পড়ি, অনেক বার্তা আমার মুখস্থ হয়ে আছে, আমি হুবহু বলতে পারবো। এই যে আমার ছাত্রছাত্রীদের সঙ্গে আমার যে ব্যক্তিগত যোগাযোগের জায়গাটি, তোমরা জানো যে রবীন্দ্রনাথ বলেছেন যে জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা। তাই আমি মেনে নিই সে নিন্দার কথা, আমার সুরের অপূর্ণতা, আমার কবিতা জানি আমি, গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্র গানে। আমি তোমাদেরকে বলি, তোমরা 161 জন বা 62 জন এই পরীক্ষা দিয়েছ, তোমাদের এমএ পরীক্ষা। 162 জন কিংবা 160 জন যাই হোক, তোমরা সবাই কিন্তু Class করোনি। এবং ব্যক্তিগতভাবে আমি সবার নাম জানি না, আমি আমার লেখাতে কয়েকজনের কথা বলেছি। আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমরা তো দূরের কথা, তোমরা যারা ক্লাসে ছিলে তাদের সবার সঙ্গে যে সবার ব্যক্তিগত যোগাযোগটা তৈরি হয়েছিল এমন কিন্তু আমার কখনো মনে হয়নি। কারণ যে সম্পর্কটি তৈরি হলে তুমি মানুষের জন্য বেদনার্ত হবে, যে সূত্রটি তৈরি হলে তোমার কোনো বন্ধু কিংবা স্বজনের জন্য তোমার মন কেঁদে উঠবে, সেই সূত্র তৈরির জায়গাটাতে বোধহয় একটি শূন্যতা ছিল। আমি ব্যক্তিগতভাবে, আমি জানি না আমার কথাটা যদি ভুল হয় আমি সুখী হব, কিন্তু আমার মনে হয়েছে যে আমার ওই লেখাতে যেমন বলেছি যে আমার এই এম এর ছাত্রছাত্রীরা অনেকেই ছিল ভাগ্যান্বেষী। ভাগ্যান্বেষী এই অর্থে যে তারা এম এ ক্লাসে খাতায় তাদের নাম আছে, কিন্তু আমি তাকে কখনো দেখিনি। তাহলে এই যে জীবনে জীবন যোগ করার যে ব্যাপারটি এসে দাঁড়িয়ে যায়, সেই জায়গায় কিন্তু একটা বড় শূন্যতা ছিল। যেমন আমি সবসময় বলি যে তোমরাও বলেছ যে তোমরা অনেক ভুল করেছ, অনেক অন্যায় করেছ, কিছুই করোনি। এটি আমাদের, আমরা যারা শিক্ষকতা করি, আমাদের শিক্ষকতা জীবনের কিন্তু এটি একটা অনুষঙ্গ। আমরা এটিকে আমাদের প্রাপ্য বলেই আমরা সবসময় মেনে নিই। জলের সঙ্গে ঘুরে ঘুরে কথা বলা, সে কেন জলের সাথে ঘুরে ঘুরে একা একা কথা কয়? এটি জীবনানন্দ দাশের বোধ কবিতার একটি লাইন, আমি হুবহু বলতে পারলাম না, অনেক পুরনো স্মৃতি থেকে বলছি যে আমরা কিন্তু প্রতি বছর আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে ওই জলের মতো ঘুরে ঘুরে আমরা কথা বলি। জলের সঙ্গে যেমন পলি আসে, সেই পলি মাটি পুরনো দিনের যত আবর্জনা থাকে, যত অনুর্বর মাটি থাকে, সেই অনুর্বর মাটির উপরে কিন্তু সেই পলি মাটি নতুন সম্ভাবনা সৃষ্টি করে যায়। আমি সবসময় বলেছি যে আমার এই ছাত্রছাত্রীরা, আমরা প্রতি বছর কিন্তু নতুন নতুন ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের পরিচয় হয় এবং নতুনকে স্পর্শ করা, নতুনকে নিয়ে চলাই কিন্তু আমার শিক্ষকতা জীবনের সব থেকে বড় পাওয়া। আজকে তোমরা এখান থেকে বেরিয়ে যাবে, কে কোথায় চলে যাবে, হয়তো কখনো আমাদের পথে দেখা হতে পারে, কখনো হয়তো কোনো ধাবমান বাসের জানালা থেকে আমি আমার কোনো প্রিয় ছাত্র বা ছাত্রীকে হয়তো তার কোনো স্বজনের সঙ্গে কিংবা একাকী আমি রাস্তায় দেখলাম। এই যে তখন কিন্তু আমার সামনে মনে হবে যে একদিন যারা আমার জীবনের অংশ ছিল, একদিন যাদের সঙ্গে আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে কথা হতো, যাদের সঙ্গে একসময় আমাদের সূত্রটি অনেক ভালো ছিল, তারা আজকে তারা নিজেদের পথ তারা নিজেদের মতো করে দেখে নিয়েছে। আমি আমার যে লেখাটি আছে শুরুতে সেখানে কয়েকটি কথা বলেছি, যেমন এখানে শরীফ যদি থাকো তাহলে তুমি জানবে যে সেটি আমার লেখার শুধু না, সেটি আমার জীবনের স্মৃতির জায়গা থেকে আমি বলছি যে আমরা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় না, আমরা যেমন সামাজিক জীব, আমরা কিন্তু রাজনৈতিক জীব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রী রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত না, এইরকম ছাত্রছাত্রীর সংখ্যা খুব কম। আমি আমার লেখায় লিখেছি যে শরীফ একটি কমিটিতে, আমি মনে নেই হয়তো বিশ্ববিদ্যালয় কমিটিতে সে জায়গা, সে সদস্য হিসাবে সে মনোনয়ন পেয়েছে এবং সেইটি পাওয়ার পরে সে সঙ্গে অনেকগুলো ছেলে সহ এসে একদিন আমার পা ধরে আমাকে সালাম করেছে বা প্রণাম করেছে, আমি বাধা দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে আসলে কাউকে প্রণাম করিও না এবং প্রণাম নেওয়ার মতো সেই উচ্চতায় আমি পৌঁছিনি, কিন্তু সে আমাকে প্রণাম করেছে। আমি আমার লেখায় লিখেছি যে এইটি কিন্তু আমার অসংখ্য ছোট ছোট টুকরো টুকরো অভিজ্ঞতার সঙ্গে এটি মিশে আছে। এখানে নাহিদ আছে কিনা জানি না, নাহিদ একদিনও Class করেনি, Class করলেও হয়তো উপস্থিতি দিয়ে সে পেছন দিয়ে বা আমার সামন দিয়ে চলে গেছে। আমার ক্লাসে কিন্তু পূর্ণ স্বাধীনতা আছে, কারণ জোর করে আর যাই দেওয়া যাক কাউকে কিন্তু জ্ঞান দেওয়া যায় না। সে নাহিদ একদিন আমাকে ফোন করে বলেছে, প্রথম কথাটাই ছিল তার এইটি যে স্যার দরকার ছাড়া তো কখনো ফোন করি না। এই যে তারপরে সে যে কথাটি বলেছে সেটি এমন কোনো গুরুতর পক্ষপাত দুষ্ট সেই কথা ছিল না, কিন্তু এই যে স্বীকারোক্তিটা সে করেছে, আমি আমার লেখায় লিখেছি যে আমরা সমাজে হচ্ছি সুশীল বাবু, আমরা কাউকে কিন্তু খেপাই না, কারণ আমি যদি তোমাকে খেপাই তাহলে আমি জানি যে আমার চেয়ারটা হয়তো আমার থাকবে না, আমার জায়গাটি হয়তো আমি ধরে রাখতে পারবো না। এই যে আমরা সবাইকে ম্যানেজ করে চলবার যে ক্ষমতা, ওই নাহিদের মধ্যে কিন্তু সেই সত্যকে আমি দেখেছি। সে একেবারে মানে সরাসরি বুকের দিকে বা চোখের দিকে তাকিয়ে যখন আমরা কথা বলি, সে স্পষ্ট বলেছে, স্যার দরকার ছাড়া কখনো ফোন করি না। তারপরে সে তার প্রয়োজনের কথাটা বলল। আমি জানি অনেক শিক্ষিত সংস্কৃতিবান বলে আমরা যারা দাবি করি, আমরাও কিন্তু এই সত্য কথা বলবার সাহসটি রাখি না। আমি কিন্তু আমার ছাত্রদের কাছে এটি শিখেছি। এইটা আমি বলতে পারি যে আমরা কেবল শেখাই না, আমরা তোমাদের কাছে কিন্তু আমাদের শিখবার সেই সুযোগটি আছে। আমি ব্যক্তিগত জীবনে মানুষের মধ্যে কিন্তু আমি এই জিনিসগুলো খুঁজে বেড়াই। আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমি ধর্ম বিশ্বাসী মানুষ না, কিন্তু আমি এইটুকু তোমাদের বলতে চাই যে একজন ছাত্র বা ছাত্রীর কাছে তার তীর্থস্থান হচ্ছে তার শিক্ষা প্রতিষ্ঠান। এবং আমি অহংকার বোধ করি যে তোমাদের মতো উজ্জ্বল, তোমাদের মতো সৃজনশীল, তোমাদের মতো প্রাণবন্ত, তোমাদের মতো অনুগত এবং তোমাদের মতো চমৎকার ছাত্রছাত্রীদের সঙ্গে আমি আমার জীবনে দুটো বছর কাটাতে পেরেছি। এবং এইরকম আনন্দময় জীবন কাটানোর জন্য আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আরও অনেকদিন অপেক্ষা করে থাকবো। তোমরা যে যেখানে থাকো তোমরা ভালো থাকবে, তোমরা আমাদের বিভাগকে যেন ভুলে না যাও। এখানে কেউ কেউ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কথা বলেছে। আমরা আসলে আবেগ দিয়ে অনেক কথা বলি, অনেক উৎসাহ নিয়ে শুরু করি, কিন্তু শেষ পর্যন্ত কিছুই আমরা শেষ করি না। আমি জানি না যারা এই কথাটা বলেছেন, যদি অ্যালামনাই অ্যাসোসিয়েশন করা সম্ভব হয়, যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে বিভাগের সঙ্গে কিন্তু নানাভাবেই একটা সম্পর্ক থেকে যায়। তোমরা জীবনে প্রতিষ্ঠিত হলে তোমারও সুযোগ আছে এই বিভাগের জন্য কিছু করবা। আমাদের জন্য কিছু করার দরকার নেই, এই বিভাগের জন্য কিছু করার এবং এই বিভাগকে মনে রাখার। আমি ধন্যবাদ জানাই যে তোমরা এখানে অনুষ্ঠানের শুরুতেই আমাদের উপাচার্য মহোদয় যখন ছিলেন, তোমরা কতগুলো ছবি দিয়েছো আমাদেরকে, আমাদের বিভাগকে। আমি সেই জন্য তোমাদেরকে তোমাদের রুচির প্রশংসা করি। তোমরা নিজের পকেটের পয়সা ব্যয় করে তোমরা আমাদের বিভাগকে মনে রেখে এই চমৎকার রুচিশীল কিছু ছবি তোমরা বিভাগকে উপহার দিয়েছো। আমরা মনে করি যে তোমরা জীবনে আরো বড় দানের জন্য, বড় ত্যাগের জন্য তোমরা নিজেদেরকে তৈরি করবে। আমরা কি পড়িয়েছি না পড়িয়েছি এইটার চেয়ে গুরুত্বপূর্ণ হলো সারা জীবন একটা পড়াশোনার চর্চার মধ্যে থাকবে। কারণ সংস্কৃতির ব্যাপারটা কেবল গান বাজনা করার ব্যাপার না, এই তোমার সংস্কৃতি বোধটা হচ্ছে তোমার সমস্ত জীবনের জীবন চর্চার সঙ্গে তোমার জড়িত। তুমি মানুষের প্রতি অবহেলা করে মানুষকে দূরে রেখে তুমি যদি নিজেকে সংস্কৃতিবান হওয়ার চেষ্টা করো, তাহলে আমি মনে করি সেগুলো সঠিক পথ না। তোমরা ভালো থাকবে, তোমরা ভালো রাখবে এবং তোমাদের সঙ্গে আমাদের আজকের এই সম্পর্কটি, এটি সম্পর্ক ছিন্ন হওয়ার কোনো দিন নয়, বরং সম্পর্ক নতুনভাবে তৈরি হচ্ছে। আমি এই প্রত্যাশা রাখি তোমরা সবাই ভালো থাকো এবং সবাইকে ধন্যবাদ এবং আবারও অভিনন্দন। সবাইকে ধন্যবাদ।